মূলকভাবে আমি চিকিৎসার জন্য গিয়েছিলাম আমার স্ত্রী সহ, ফিরে এসেছি। আর দেশে তো আমি মনে করি যে অল্প সময়ের মধ্যেই এই বিপ্লবের পরে, ছাত্র জনতা বিপ্লবের পরে আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা ভালোই করছেন এবং খুব দ্রুত সময়ের মধ্যেই তারা সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করছেন এবং করেছেন অনেকগুলো। জনগণের পূর্ণ সমর্থন দরকার, সহযোগিতা দরকার, বিশেষ করে আপনার আমাদের অর্থনীতিকে সচল রাখার জন্যে আমাদের গার্মেন্টস যে আপনার সেক্টর আছে এটাকে সচল রাখতে হবে এবং সেখানে সবাইকে কোঅপারেট করতে হবে। অন্যান্য ক্ষেত্রেও, আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রেও সকল রাজনৈতিক দল, সমস্ত সংগঠন, সমস্ত ব্যক্তি, দেশপ্রেমিক মানুষ সকল ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এটা একটা বড় রকমের ক্রান্তিকাল যাচ্ছে। এই ক্রান্তিকাল থেকে কাটিয়ে উঠতে এই বিপ্লব পরবর্তী সময় আমরা যেন সবাই এক হয়ে কাজ করতে পারি, তাহলে বিপ্লবের যে লক্ষ্য সেই লক্ষ্যকে আমরা ধরে রাখতে পারবো।